Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন নাইন থেকে আমরা chapter eighteen page number two hundred sixty one video part number আজকে ফর্টি নাইন করব, বৃত্তের ক্ষেত্রফল এরিয়া অফ সার্কেল থেকে। Kose dekhi 18 থেকে আজকে আমরা লাস্ট ভিডিওতে পঁচিশ দাগেরটা করেছি, অর্থাৎ ব্রড কোশ্চেনগুলো সবটাই সলভ করেছি। আজকে আমরা এমসিকিউ কোশ্চেনগুলো করব। এক নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, একটি বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে এক্স বর্গ একক, পরিধি দেওয়া আছে ওয়াই একক, ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে জেড একক হলে এক্স বাই ওয়াই জেড এর মান কি হবে? One by two, one by four, one না ওয়ান বাই এইট। প্রথমত আমরা কি করব, যেহেতু একটি বৃত্তর কথা বলেছে তাহলে ধরে নাও একটি আমি হাতে একটি বৃত্ত অঙ্কন করছি। ওকে, এই ধরে নাও একটি বৃত্ত, বৃত্তের কেন্দ্র এখানে থাকবে, তো কেন্দ্র থেকে আমরা যে কোনো একদিকে বৃত্তের ব্যাসার্ধ আর ধরে নিলাম। তাহলে আমরা প্রথমে লিখব যে ধরি বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল টু আর একক। ওকে, যেহেতু একক আছে তাহলে ব্যাস কত হবে? তাহলে লিখব যে বৃত্তের বৃত্তের ব্যাস, ওকে, ব্যাস কি করে বের করতে হয়? ব্যাস বলতে এই কেন্দ্র দিয়ে যেটা গেছে এটাকে পুরোটাই যদি আমরা টেনে দিই সেটাই হচ্ছে বৃত্তের ব্যাস। তাহলে ব্যাস কি করে বের করতে হয়? টু গুণন ব্যাসার্ধ, মানে ব্যাসার্ধের ডবল হচ্ছে ব্যাস। তাহলে ব্যাসার্ধের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে আমরা ব্যাস পাবো। তাহলে এখানে টু ইন্টু ব্যাসার্ধ কত আছে আর, তাহলে টু আর হচ্ছে আমাদের ব্যাস। ওকে, এত আমরা বসাবো একক। ওকে, আর এখানে দেখো এখানে কিন্তু ব্যাস দেওয়াই আছে, বলছে ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে জেড, তাহলে এটাকে আমরা সমান সমান জেড লিখতে পারি। তাহলে লিখতে পারি যে সুতরাং বা শর্তানুসারে, শর্তানুসারে এখন যেটা ব্যাস পেলাম অর্থাৎ জেড ইকুয়াল টু আমরা আসলো টু গুণ করলে পরে টু আর একক। ওকে, এটাকে আমরা এভাবে লিখে রাখি, তাহলে পরবর্তীতে আমার জেডের জায়গায় টু আর বসাবো। ঠিক একইভাবে বৃত্তের ব্যাসার্ধ যদি আর থাকে তাহলে বৃত্তের কি আছে দেওয়া এখানে বলছে ক্ষেত্রফল, তাহলে আমরা প্রথমে ক্ষেত্রফল লিখব। তাই লিখব যে বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফল আমরা কি জানি বৃত্তের ক্ষেত্রফল pi r square, pi r square. Okay, এটা সমান সমান দেখো ক্ষেত্রফল আবার দেওয়া আছে এক্স, তাহলে পাই আর স্কোয়ার এটা একক লিখে দিই, বর্গ একক যেহেতু ক্ষেত্রফল বের করছি তাহলে লিখতে হবে বর্গ একক। ওকে, এবার ঠিক একইভাবে আর শর্তানুসারে লিখবো না, সুতরাং দিয়ে আমি লিখব যে pi r square equal to কোনটা, এই যে যে ক্ষেত্রফল আছে দুটোকে সমান করব, তাহলে এক্স ইকুয়াল টু, চলো এখানে লিখে দিচ্ছি শর্তানুসারে, তাহলে বুঝতে সুবিধা হবে, শর্তানুসারে যে এক্স ইকুয়াল টু হচ্ছে পাই আর স্কোয়ার এত বর্গ একক। ঠিক এটাকেও আমরা এভাবে একটু বক্স করে রাখবো। আর থাকলো এখানে কি বের করতে বলেছে দেখো পরিধি, তাহলে আমরা পরিধি জানি যে বৃত্তের পরিধি সেটা কি করে বের করতে হয়, ধার বরাবর এক পাক ঘোরা মানে সেটা পরিধি, আর পরিধি মানে টু পাই আর। তাই লিখবো যে বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি আমরা সূত্র লিখব টু পাই আর একক। ওকে, ঠিক একইভাবে শর্তানুসারে, শর্তানুসারে ওয়াই, দেখো পরিধি কি ধরেছে, পরিধিকে ধরেছে ওয়াই, তাহলে ওয়াই সমান সমান এটা টু পাই আর একক। ওকে, এবার কি বের করতে বলেছে, বলছে যে এক্স বাই ওয়াই জেড এর মান কত, তাহলে আমরা বসাবো এক্স বাই ওয়াই জেড, তাহলে লিখবো সুতরাং x by Y Z. Okay, তাহলে এখানে বসাবো এক্স বাই আমাদের কি আছে ওয়াই জেড ইকুয়াল টু এক্সের জায়গায় ভ্যালু বসাবো এক্স ইকুয়াল টু কত বসাবো পাই আর স্কোয়ার, ওয়াই জায়গায় কত বসাবো, ওয়াই হচ্ছে আমাদের, এটাকে চলো আমরা এভাবে বক্সে রাখি, তাহলে ওয়াই জায়গায় বসাতে হবে টু পাই আর জেড আছে এখানে গুণ চিহ্ন দিয়ে দিই, জেটের জায়গায় আমরা কি বসাবো, জেটের জায়গায় বসাবো টু আর, তাহলে এখানে বসাবো টু আর। ওকে, এরপরে কি করব দেখো এখান থেকে এই পাই এই পাই কেটে দিই, এখান থেকে একটা আর দুটো আর, তাহলে এখান থেকে দুটো আরই কেটে যাচ্ছে, তাহলে থাকলো কত, উপরে কিছু নেই বলতে ওয়ান আছে আর নিচে দুটো দুই, তাহলে টু ইন্টু টু বলতে ওয়ান বাই দুই দুগুণে কত চার, তাহলে এক বাই চার অপশন কোনটা আছে অপশন বি, তাহলে এখানে লিখবো option B is the correct answer. Okay, যে এক্স বাই ওয়াই জেড এর মান আসলো আমাদের ওয়ান বাই ফোর।
এরপরে দেখো আমরা সেকেন্ড নাম্বারটা করব। একটি বৃত্তের পরিলিখিত ও অন্তর্লিখিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের অনুপাত, মানে বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের অনুপাত মানে বর্গক্ষেত্রের ভিতরে একটি পরিলিখিত বৃত্ত হবে, একটি অন্তর্লিখিত মানে ভিতরে আর একটি বাইরে। বলছো four is to one, one is to four, two is to one না ওয়ান is to two. প্রথমে আমরা কি করব, পরিলিখিত একটি বর্গক্ষেত্র অঙ্কন করব। এর মানে কি বোঝায়, যে বর্গক্ষেত্রটি যার দৈর্ঘ্য আর প্রস্থ সমান, পরিলিখিত মানে বর্গক্ষেত্রটি বাইরে থাকবে কিন্তু বৃত্তটি তার ভেতরে থাকবে। ওকে, অনেকটা এরকম। এটি ধরো বৃত্ত, এই বৃত্তের বাইরে থাকবে বর্গক্ষেত্র। তাহলে এখানে দেখো এটা যদি বৃত্তের কেন্দ্র হয়ে থাকে আর আমরা যদি এভাবে একটি ব্যাস টানি বৃত্তের, এটা ও ধরে নিলাম, তাহলে দেখো ব্যাস আর এখানে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দুটো কিন্তু সমান। ওকে, তাহলে এখানে আমরা লিখব যে বৃত্তের পরিলিখিত, প্রথমে পরিলিখিত আছে তার জন্য লিখব যে বৃত্তের বৃত্তের পরিলিখিত পরিলিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রে বর্গক্ষেত্রের ক্ষেত্রে এখানে দেখো আমাকে প্রথমে ব্যাসার্ধ ধরে নিতে হবে, বৃত্তের ব্যাসার্ধ, এখান থেকে এইটুক দূরত্ব আমরা আর ধরে নিলাম। তাই লিখব যে বৃত্তের বৃত্তের এটা পরিলিখিত যেহেতু, তাহলে পরিলিখিতকে আমি আন্ডারলাইন করে নিলাম। ওকে, যে বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ তার আগে ধরি কথাটা লিখতে পারি, যে এখানে লিখে দিব যে ধরি বা মনে করি বৃত্তের ব্যাসার্ধ সেটা আর একক। ওকে, তাহলে সেক্ষেত্রে বৃত্তের ব্যাস কি হবে, তাহলে বৃত্তের ব্যাস আমরা কি জানি ব্যাস কি করে বের করতে হয়, টু ইন্টু ব্যাসার্ধ, মানে ব্যাসার্ধকে দ্বিগুণ করলে আমরা ব্যাস পাবো। তাহলে ব্যাসার্ধ যেহেতু আর, তাহলে ব্যাস হচ্ছে টু ইন্টু ব্যাসার্ধ জায়গায় আর বসাবো টু আর একক, তাহলে বৃত্তের ব্যাস পেয়ে গেলাম আমরা টু আর একক। ওকে, যেহেতু ক্ষেত্রফলে বলেছে, দেখো ক্ষেত্রফলের অনুপাত, তাহলে আমরা এখানে বৃত্তের ক্ষেত্রফল লিখব যে সুতরাং বৃত্তের বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফল বৃত্তের ক্ষেত্রফল আমরা কি জানি সূত্র যে পাই না সরি এখানে বৃত্তের ক্ষেত্রফল না, এখানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে এই লাইনটা হবে না, এই লাইনটা লিখবো না। তাহলে যেহেতু বর্গক্ষেত্রের ক্ষেত্র বাহু স্কোয়ার, তাহলে এখানে দেখো এই বৃত্তের ব্যাস আর বর্গক্ষেত্রের বাহু দুটো সমান, তাহলে এখানে লিখতে হবে যে বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান সমান সেটি হচ্ছে বৃত্তের ব্যাস। ওকে, যেটি হচ্ছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সেটাই কি বৃত্তের ব্যাস, কেন কি বৃত্তের ব্যাস আর বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য, তাহলে কি হচ্ছে দেখো বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস কত, বৃত্তের ব্যাস হচ্ছে টু আর, তাহলে এখানে বসাবো আমরা টু আর এত একক। তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম টু আর একক। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা বের করি, তাহলে লিখবো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এর সূত্র কি আছে, তাহলে আমরা কি জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কয়ার, যেহেতু ক্ষেত্রফল লিখেছি তাহলে এখানে লিখতে হবে বর্গ একক। তাহলে বাহু কত, এই যে দেখো বাহু হচ্ছে টু আর, তাহলে এখানে লিখবো টু আর স্কয়ার এত বর্গ একক। এটাকে যদি ভেঙে দিই দুইয়ের স্কয়ার বলতে দুই দুগুণে চার সঙ্গে হচ্ছে আর স্কয়ার এত একক। এটা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এটা ছিল আমাদের পরিলিখিত। এবার ঠিক একইভাবে আমরা আবার এবার অন্তর্লিখিত করব, মানে এবার কি হবে বৃত্তটা বাইরে হবে আর ভিতরে হবে আমাদের বর্গক্ষেত্র। তাহলে এরপরে যদি আমরা ছবিটা অঙ্কন করি তাহলে এই ধরে নাও আমাদের বৃত্ত, এই বৃত্তের ভেতরে আমরা একটি বর্গক্ষেত্র অঙ্কন করব। ওকে, এটাকে বলে অন্তর্লিখিত, মানে ভেতরে থাকতে হবে। এটা বৃত্তের যদি কেন্দ্র হয়ে থাকে তাহলে দেখো এটা আমরা যদি এভাবে যুক্ত করি তাহলে বর্গক্ষেত্রে এটা কি কর্ণ আর ব্যাস দুটো সমান। ঠিক একইভাবে এটারও ব্যাসার্ধ আমরা আর ধরে নেব, যেহেতু একবার লিখেছি আর লেখার প্রয়োজন নেই। তাহলে আমরা লিখব এবার যে বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রে বৃত্তের বৃত্তের অন্তর্লিখিত অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের ক্ষেত্রে। ওকে, ঠিক একইভাবে চলো লিখিয়ে দিই যে ধরি বৃত্তের ব্যাসার্ধ আর একক, আমরা ব্যাসার্ধটা ধরে নিলাম আর একক। তাহলে এর ক্ষেত্রে এর ক্ষেত্রে দেখো এখানে আমরা কর্ণের দৈর্ঘ্য আর ব্যাস সমান, তাহলে এখানে লিখব যে বৃত্তের ব্যাস ইকুয়াল টু কত, আমরা জানি সূত্র টু ইন্টু ব্যাসার্ধ, ঠিক একইভাবে করব যে ব্যাসার্ধের সাথে দুই গুণ করলে ব্যাস পাবো। তাহলে বৃত্তের ব্যাস টু ইন্টু ব্যাসার্ধ জায়গায় আর বসিয়ে দিই, তাহলে কত হলো টু আর একক। ওকে, আর এখানে দেখতে পাচ্ছি যে পরিলিখিতের ক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য আর ব্যাস কিন্তু সমান, এটাই বৃত্তের ব্যাস, এটাই বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য। তাহলে লিখবো যে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল টু বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস। ভীষণ ইম্পর্টেন্ট লাইন। ওকে, এই লাইনটা যে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বৃত্তের ব্যাস কখন সমান হবে, যখন বর্গক্ষেত্রটি ভিতরে থাকবে। তাহলে বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য আমরা কি জানি, সূত্র জানি আমরা রুট টু ইন্টু একটি বাহু বা বাহুর দৈর্ঘ্য। দেখো সূত্রটা যদি আমি দেখিয়ে দিই যে বর্গাকার এর ক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য হয় রুট টু ইন্টু বাহু, যেমন বর্গক্ষেত্রে এর আগে আমরা ক্ষেত্রফল লিখেছিলাম বাহু স্কোয়ার, ঠিক এবার লিখবো রুট টু ইন্টু বাহু। তাহলে এখানে বসাবো রুট টু ইন্টু বাহু। ওকে, আর বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস কত, টু ইন্টু আর। তাহলে এখান থেকে খুব সহজেই আমরা বাহু পেয়ে যাব দেখো। ওকে, তাহলে বাহু এখান থেকে বের করে নিই যে বা বাহু ইকুয়াল টু পাচ্ছি টু ইন্টু আর, এই রুট টুটা নিচে আসবে, তাহলে এটি হচ্ছে বর্গক্ষেত্রের বাহু। কোন বর্গক্ষেত্রের? অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহু। ওকে, তাহলে লিখবো যে সুতরাং বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের বাহু equal to two R by root two এত একক। তাহলে এই অন্ত মানে কি অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে, তাহলে এ ক্ষেত্রে ক্ষেত্রফল লিখবো, এ ক্ষেত্রে এ ক্ষেত্রে বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল আমরা ঠিক একইভাবে সূত্র হচ্ছে বাহু স্কোয়ার একক হবে বর্গ একক। তাহলে বাহু এক্ষেত্রে কি দেখছি two R by root two, তার উপরে স্কোয়ার এত বর্গ একক। তাহলে এখানে দেখো স্কোয়ার বলতে দুটো দুই, দুই দুগুণে এখানে চার, সঙ্গে আর আছে, তাহলে আর স্কোয়ার রুট টুকে স্কোয়ার করবো, তাহলে রুট টুর স্কোয়ার মানে শুধু টু। কি করে দেখো রুট টু আছে, এর উপরে আমি স্কোয়ার করলাম, তাই না? এই যে রুট টুর উপরে স্কোয়ার হবে, তাহলে এই বর্গ আর বর্গমূল কেটে শুধু টু আসবে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এই ক্ষেত্রে কি পেলাম আমরা four R square by two. এখানে বলেছে যে পরিলিখিত অন্তর্লিখিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের অনুপাত, তাহলে আমরা লিখব যে পরিলিখিত is to অন্তর্লিখিত, শর্ট ফর্মে যদি করি তাহলে এইভাবে লিখব, চলো লিখে দিচ্ছি যে পরিলিখিত পরিলিখিত ও অন্তর্লিখিত অন্তর্লিখিত বর্গ ক্ষেত্রদ্বয়ের মানে দুটো বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের অনুপাত, ক্ষেত্রফলের অনুপাত। তাহলে অনুপাতে যদি বসাই তাহলে ক্ষেত্রফল প্রথমে আমরা কি বের করে রেখেছি এটা, অর্থাৎ ফোর আর স্কোয়ার। তাহলে অন্তর্লিখিত পরিলিখিতর ক্ষেত্রে আমরা পেয়েছিলাম ফোর আর স্কোয়ার টু দেব, আর অন্তর্লিখিত এর ক্ষেত্রে ক্ষেত্রফল এটা আমাদের সেটা হচ্ছে four R square by two. Okay, এবার দেখো এখানে আমরা এটা এই আর স্কোয়ার আর স্কোয়ার কেটে দিই, ফোর ফোর কেটে দিই, তাহলে এখানে কিছু থাকলো না বলতে ওয়ান থাকলো টু, এখানে উপরে ওয়ান থাকলো নিচে টু। কিন্তু আমরা মানে যখন এই অনুপাতে থাকবে তখন কিন্তু এর যে হরের যে সংখ্যাটা আছে সেটা দিয়ে দুইজনকেই গুণ করব। কি বললাম যে ভগ্নাংশ রাখবো না, এই ভগ্নাংশের নিচে যে সংখ্যাটা আছে অর্থাৎ দুই, এই দুই দিয়ে দুটো অনুপাতকে গুণ করব। তাহলে কীরকম হবে, তাহলে আমরা এখানে যদি লিখি যে ওয়ান এর সাথে আমাকে টু গুণ করতে হবে, আবার এই মানে কি ভগ্নাংশের সাথে আমি টু গুণ করব, মানে এই যে আমাদের হরে যে টু ছিল এই টুটা এর সাথে গুণ করব, এর সাথে গুণ করব। তাহলে এখানে টু টু কেটে যাবে, তাহলে এখানে থাকছে কত টু। তাহলে একই লাইনে যদি করি টু is to কত পাবো, এখানে সবটাই কেটে গেছে ওয়ান, তাহলে টু is to one আমাদের অপশান কোনটা আছে দেখো অপশান সি। ওকে, তাহলে আমরা লিখবো option C is the correct answer, option C is the correct answer. Okay, দেখে নাও।
তাহলে মনে রাখতে হবে যখন পরিলিখিত বলবে তখন বর্গক্ষেত্রটি বৃত্তের বাইরে থাকবে। ওকে, আর সেক্ষেত্রে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আর বৃত্তের ব্যাস দুটো সমান, তাহলে আমরা সহজেই বাহুর দৈর্ঘ্য বের করতে পারবো। আর যদি বলে অন্তর্লিখিত, এখানে যদি আমরা আন্ডারলাইন করি যে অন্তর্লিখিত, তখন কিন্তু বর্গক্ষেত্রটি ভিতরে থাকবে, বৃত্তের ভিতরে। সেক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য, এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট, যে কর্ণের দৈর্ঘ্য আর বৃত্তের ব্যাস কিন্তু সমান। ওকে, তাহলে এক্ষেত্রে আমরা যে কর্ণের দৈর্ঘ্য আর বৃত্তের ব্যাস সমান করব, এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, সেক্ষেত্রে আমরা এর ক্ষেত্রফল বের করব, কেন কি যেহেতু কর্ণের দৈর্ঘ্য রুট টু ইন্টু বাহু, তাহলে এই ক্ষেত্রে আমরা বাহু যখন লিখবো রুট টুটা নিচে চলে আসবে, তাহলে বাহু পেয়ে গেলাম। তাহলে এই ক্ষেত্রে বাহু হচ্ছে root two R by root two, এক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, মানে যেহেতু এটা বাহু তার স্কোয়ার করে আমরা এভাবে রাখবো। তারপরে যখন অনুপাতে বের করব তাহলে পরিলিখিতর ক্ষেত্রফল আর অন্তর্লিখিতর ক্ষেত্রফলটা এক জায়গায় রাখবো। এবার এখানে দেখো এটা কেটে গেল, তাহলে ওয়ান থাকলো, এই হরে যেহেতু টু আছে এই টু দিয়ে এই অনুপাতটার সামনে যে সংখ্যাটা আছে সেটাকে গুণ করতে হবে, এটাকেও গুণ করতে হবে, তাহলে আসবে টু is to one. আর এখানে এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট যে বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য আর ব্যাসের ব্যাস কি হয় সমান হয়, এটা কার ক্ষেত্রে, এটা হচ্ছে পরিলিখিত এর ক্ষেত্রে। এরপরে নেক্সট পার্ট আমরা পার্ট নাম্বার ফিফটিতে, ওকে, এই ছাব্বিশের আমরা তিনের অঙ্কগুলো অর্থাৎ এমসিকিউ কোশ্চেনগুলো আমরা সলভ করবো বাকিটুকু।